তগর তো পুতে কি লাইব কই তগর ফারা ফুলাবান যে প্রত্যেক দিন আহাই ন দল বাইন্দা পেছ পেছি আগে আমরা কি রাগ করছি না তকলকে মারামারি হবার গেছি হ আমরা এগুলা তি আগি তগর কি সাহস উত্তর ফারা যাইস কমর গিরো থইতাম না আরে কি ফালাই বেহালাইস আমরা কি আদগাই না আমরা ছাড়তাম না তত করে তগর কি সাহস আঙ্গর এলাকা সীমানা তাইস তগর খবর আছে এই মিয়া আরেকজন উস্কায় দে আহাই কাজ জোর বারছাস কাজ কি বালা

আমি তো এটাই চাই দক্ষিণ ভারত ধ্বংস থাকা একটু শান্তি মতো বয়া খারো ভাই না কি রে পুরো ভারা গাই মুখ সেটা না না এ ভাই এ ভাই হোয়াই কি প্রবলেম এনি প্রবলেম বিগ প্রবলেম বিগ কিলা কিলি বিগ গুসা বড় প্রবলেম নো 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 গুসা নো কিলা কিলি ই শান্তি শান্তি নট শান্তি উই জায়গা যা উই জায়গা যা

আদি হারাম দাদা করে সীমানা মানে বইরা দেয় মিসাইলটা লুট কর তাহলে বইরা দেখতে যাই আমি আর এই নেবস করে আমি সীমানা দিতে পারবো সীমানা করি তা এই গেন্দা কইরে মিসাইল লুট দিছে আয় ফর হুন জি বেশ হুজাই গেছে গা মিসাইল মারছ না কে ক্রস কি হলি রে নিজের এলাকা দি মেরে দিছ সর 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 ও নিটল কর নিটল কর এই গেন্দা কি হইছে মিসাইল তো নি মেরে দিছে পে প্যা পে প্যা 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 এ আব্বা কইছে মারাই দিলি ক্যা এলো আমারস থাকে বাইট এ কেন মারাদিছ রে এ রে ভাইসা генার দন নাশ কইরতে তুমরা ল মরেছ কে তুнгаডা তোরবালা থৌরাও ল মারো ঠিকই কইছুন এ সব নাশ কি হইছেডা একবার শেষ কইরছ তু হামা না মরে আরছি কি ব্যাপার বুড়া গাইডা কই গেল হ্যাঁ আঙ্গর একটা গেছে গা ওগর একটা গেছে গা ওহন কি করে নিও আব্বা কই আপা কই গেল তুমি করে কি কই আম তুমি কি কাজ যাও করে লাগা নে না আর তোমারই কি কই আম এত বড় না মানলা তাও তো কিছু হইলো না এ সব বনাশ এটা তো বেরা খারাপ ই দু দো এলাকা ধ্বংস করে ছাড়বো দেখছস এই গাই মুক্কা আজ তো বুড়া শয়তান এর কথা যে শুনবো ও ধ্বংস ছাড়া আর উপায় নাই তোগরে এলাকারও ক্ষতি আঙ্গরে এলাকারও ক্ষতি আমরা পাশা পাশি থাকি মিলা খাওয়া লাগবো এই সব লোকের কথা শুনলে ক্ষতি হইবো ঠিকই কইছস দ এলাকার ক্ষতি এগর কথা আর শুনুন যাইতো না শান্তিতে বসবাস করুন লাগবো আগো তোমরা বুঝতাছো না কে আমি তো তোমগো শান্তি চাই এই লোকের কথা কেন নিয়া কাজে ঝগড়া না তগর ক্ষতি হইছে আঙ্গর ক্ষতি হইছে আমরা এরম হলে সমাজের নিরীহ যারা আছে গ্রামবাসী এগর কষ্ট হয় ক্ষতি হয় হ্যাঁ আর এরম হইছে যাইয়া ঠিকই কইছস রে এগুলা হলে সাধারণ মানুষের ক্ষতি হয় আর এগুলা হরণ যাইতো না